আসসালামু আলাইকুম। দক্ষিণ যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি টিন শেড বাড়ি, 5.5 শতাংশের এই বাড়িটা, টিন শেড বাড়ি, 5.5 শতাংশ, দক্ষিণ যাত্রাবাড়ি, একদম যাত্রাবাড়ি চৌরাস্তার একদম কাছাকাছি, ঠিক আছে। এই বাড়িটার কাগজপত্রে ওয়ারিশ নিয়ে একটু আছে, কিন্তু ক্রেতা কনফার্ম হলে সব কিছু ঝামেলা ভাঙ্গা এটা বিক্রি হবে, ঠিক আছে। ঝামেলা কিছু আছে, এটা সলভ করে দেওয়া যাবে। 5.5 শতাংশের বাড়ি, টিন শেড বাড়ি, টিন শেড বাড়ি। মালিকের চাওয়া মূল্য হচ্ছে 2 কোটি 50। দাম নিয়ে কিছু আলোচনা করা যাবে। টিন শেড বাড়ি, গ্যাস সহ, দক্ষিণ যাত্রাবাড়ি। আসসালামু আলাইকুম। এটা কাজলা, ঠিক আছে, কাজলা 16 ফিটের রাস্তা, এটা 16 ফিটের রাস্তা। এটা 5 কাঠার কর্নার প্লট। এই যে এটা একদম প্রায় একদম স্কোয়ার জায়গাটা, স্কোয়ার, হ্যাঁ, দুই দিকেই রাস্তা আছে, দুই দিকে রাস্তা, গাড়ি ঢুকবে ভাই। ঢাকা দক্ষিণ সিটির এটা 63 নাম্বার ওয়ার্ড, কাগজপত্র ফ্রেশ, আমি খবর নিছি। এই জায়গার যেই পজিশন অবশ্যই আমার মাধ্যমে সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা কাজলা পড়ছে, যাত্রাবাড়ির পাশে কাজলা, যাত্রাবাড়ির পাশে কাজলা, আশেপাশে হাইরাইজ বিল্ডিং এর কাজ চলমান, ঠিক আছে। এই যে 5 কাঠার প্লট, কাগজপত্র ফ্রেশ, কর্নার প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। 57 লক্ষ টাকা কাঠা, 57। দাম নিয়ে কথা বলার সুযোগ নাই বলে চলে। হ্যাঁ, ওই জায়গায় দাঁড়াইছে এখানে আর কি জায়গাটা। হ্যাঁ, এটা সঠিক লোকেশন হচ্ছে উত্তর কাজলা পাকার মাথা। হ্যাঁ, উত্তর কাজলা পাকার মাথা। যেহেতু কর্নার প্লট, এটার ভ্যালু অন্যরকম।
এই বিল্ডিংগুলো আছে, আশেপাশে বিল্ডিংগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা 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 18 কাঠা, এই 18 কাঠা মাঝে 12 তলা হবে।
বিরাট স্থাপনা হচ্ছে এখানে, 12 তলা হবে বিল্ডিং।
হ্যাঁ
ওরে বাপরে বাপ, ফাইন জায়গা।
দাদা এতক্ষণ লাগে না।
না না বুঝছি। আমার আজাদ ভাই, এটা আপনি দেখতে পারেন ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম। এটা কাজলা শেখদি,
আঙ্গুল দেখেন, ওই যে বাউন্ডারির ভিতরে যা আছে।
হ্যাঁ একদম পুরা ইয়া কি মানে সব বাউন্ডারি করা, ঠিক আছে।
হ্যাঁ গ্যাস আছে দুইটা বার।
জায়গাটা একদম স্কোয়ার, দুই ডবল গ্যাস সহ। কত নম্বর ওয়ার্ড ভাই এটা?
এটা 62 ওয়ার্ড,
62 নম্বর ওয়ার্ড। এই যে আশেপাশের লোকেশন, বাঙ্গা প্রেস, ঠিক আছে, 4 কাঠার মধ্যে।
শেখদি ভাঙ্গা প্রেস।
রোড উঠান, রোড।
হ্যাঁ হ্যাঁ, 2 কোটি 70 লাখ টাকা, 2 কোটি 70 লাখ টাকা, 4 কাঠা, কর্নার, ঠিক আছে, একদম কর্নার, কাজলা, 62 নাম্বার ওয়ার্ড। ফাইন জায়গা, জায়গা ফাইন। আসসালামু আলাইকুম, এটা ঢাকা দক্ষিণ সিটির 62 নাম্বার ওয়ার্ড, কাজলা, চাঁদনি মাঠ বলে এটাকে, চাঁদনি মাঠ, ঠিক আছে, চাঁদনি মাঠ বলে, কাজলা লবণ ফ্যাক্টরি। গাড়ি ঢুকবে, গাড়ি ঢোকার রাস্তা আছে। একটা কর্নার প্লট, কর্নার 3 কাঠার প্লট, 3 কাঠার প্লট, 62 লক্ষ টাকা কাঠা। সব হাইরাইজ বিল্ডিং। এই যে এটা কর্নার, এদিকে একটা রাস্তা আছে, এদিকে 6 ফুট, আর এদিকে বড় রাস্তা আছে। এই জায়গাটা কর্নার, 3 কাঠা, 3 কাঠার জায়গা, ফাইন জায়গা। 62 লাখ টাকা তাহলে ঠিকই আছে, ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, আল্লাহ ভরসা। জায়গা তো সুন্দর ভাই, দেখি আল্লাহ ভরসা। এটা বের হওয়ার রোড, বড় রাস্তা।